এই যে কালাজাত কালাজাত এই কেমনি তো আসা বাজে
দেখেন না কেমনে উকি মারতেছে, দরজা খোলা আছে কিনা, লোক আছে কিনা ভেতরে।
বাজে এটিএম
এটা হলো টাকার ব্যাগ, এখানে টাকা আসছিল না, ওই ব্যাগ নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
অনেকেই মনে করেন Makkah মদিনাতে হয়তো চুরি হয় না। হ্যাঁ, আপনারা এরকম অনেকেই মনে করেন যে Makkah মদিনাতে তো সবাই আহ, ইবাদতের উদ্দেশ্যেই আসে, তো তারা মনে হয় চুরি করে না বা চুরি মনে হয় হয় না, এরকমটা অনেকেরই মনে ধারণা থাকতে পারে। সো আজকের এই ভিডিওটা যারা দেখবেন তাদের এই ধারণাটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চোরকে দেখাবো কিভাবে চুরি করে সেটা আপনাদেরকে দেখাবো। একটু একটু করে টাকা জমিয়ে পরিবার নিয়ে উমরার উদ্দেশ্যে আপনি Makkah কিংবা মদিনাতে আসলেন, কিন্তু আপনার একটু অসাবধানতার কারণে আপনার যে Makkah মদিনা সফরের যে ব্যালেন্সটা, যে টাকাটা আপনি বা যে টাকাটা আপনি রিয়াল করে নিয়ে আসছেন, সেই পুরো টাকাটাই চুরি হয়ে যেতে পারে যদি আপনি এই অসাবধানতাগুলো অবলম্বন করেন। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা হাজির রুম থেকে একটু অসাবধানতার কারণে একটা হাজির রুম থেকে কিভাবে চুরি হলো। চলুন আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। লাস্টে কিছু কথা বলবো সবার উদ্দেশ্যে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর লাস্টে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে আপনি এরকম চুরির হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন এবং কিভাবে আপনি Makkah মদিনাটাকে কন্টিনিউ করবেন, আপনার উমরাটাকে কমপ্লিট করবেন, এই বিষয়ে আপনাদেরকে কিছু পরামর্শ দিব।
করেন, সহজে ভিডিও করেন। এই আছে এই যে কালাজাত কালাজাত এই কেমনি তো আসা বাজে
দেখেন না কেমনে উকি মারতেছে, দরজা খোলা আছে কিনা, লোক আছে কিনা ভেতরে।
বাজে ইচ্ছে কি কি ডেঞ্জারাস বাজে।
इसका फेस नहीं आएगा।
ये आ गया फिर।
ये फेस आएगा, ये
ফেসটাকে জুম করে দেখবেন, ফেসটা তারা পুরো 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 ভিডিওটা করে নেবে।
ওই যে এটা এর আগে যে সাদা ব্যাগ আনে না, ওটার মধ্যে পুরো পুরো দেখা গেছে পিস। ও উপরে আরেকটা ক্যামেরা আছে, উপরে ক্যামেরা নিতে হইব।
না, আগে নিচের ক্যামেরা দেখছি, ও কন্ট্রোল ঢুকছে।
দেন ও কিভাবে, মানে ওর ভাবটাই দেখলে বোঝা যাচ্ছে যে ও কি করতে চাচ্ছে।
ও
ওই দেখেন ওই দরজা দেখছে খোলা না, দেখেন কিভাবে চোরের মতো করে দেখতেছে যে কে আছে ভেতরে।
ও ও ও
দেখেন ও যাবে, ও দেখতেছে যে দরজা খোলা, এখন ভেতরে যাবে।
এই যে ঢুকছি।
बाहर का चोर है। ये सऊदी
ও বাইরকে বাইরকে চলে।
होटल का नहीं है। नहीं है, सऊदी चेक कर रहा है बार बार। तार बच्चा। बनाओ बनाओ वीडियो बनाओ।
বাইরের ক্যামেরা আছে না বিল্ডিং এর?
এই যে এই সাদা কাঁধে বাইরেছে, কিছু নাই, সাদা গাছ কিছু নাই,
এই যে এই যে সাদা
बनाओ बनाओ वीडियो बनाओ, तुम चोर बाद
আস্তে আস্তে বই বই
Nine nine.
में देखेगा। ऊपर करो।
সাদা গাছ কিছু নাই,
हाँ इधर मारो, स्टार्ट है ना,
হ্যাঁ,
बाद में जूम करेंगे, बाद में आगे छोड़ो।
ওই সাদা গাছ কিছু নাই।
সাদাটা কি টাকা ছিল? হ্যাঁ
সাঁতারের মধ্যে ওই যে কোরআন শরীফের বই ছিল, আয়াত,
সে আবার ঢুকছে।
আচ্ছা, সাদা আবার ঢুকতেছে দেখেন, মানে একটা ব্যাগ নিয়ে আসছে, দেখছে যে কেউ কিছু বললো না, সবাই সবার ধান্দায় আছে,
ও কিছু নাই। হ্যাঁ
মানে সবাই ঘুমাই রয়েছিল
হ্যাঁ সবাই ঘুমাই দেখছে, ও আবার গেছে, এবার যে টাকার ব্যাগ নিয়ে আসবে।
ও
না, আমার বই নেই, ইয়ে আছে বাথরুমে আছে এক বই নেই।
এই যে এই যে টিএন গাড়ি।
এটা হলো টাকার ব্যাগ, এখানে টাকা আসছিল না, ওই ব্যাগ নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
ও বুঝতে পারছে যে ব্যাগের ভেতরে টাকা আছে। কত টাকা টোটাল বাংলাদেশি টাকা?
বাংলাদেশের টাকা পঁয়ষট্টি হাজার টাকা, আর রিয়াল
পঁয়ষট্টি হাজার। আর রিয়াল ছিল
এটা ইয়ে করতে
চোদ্দ হাজার
হ্যাঁ
ক্যামেরা দিয়ে দিচ্ছে না।
সামথিং।
এই তো চোদ্দ হাজার এইরকম আর কি, চোদ্দ হাজার রিয়াল আর পঁয়ষট্টি হাজার বাংলার টাকা।
बाहर का कैमरा इधर का बाहर का कैमरा थोड़ा फॉलो करो, कौन सा कैसा है, किधर से गया। ओके।
আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন কিভাবে চুরি হয়েছে, কিভাবে চোর একবার না দুই দুইবার রুমে গিয়ে তারপর দেন টাকা চুরি করে পালাচ্ছে। রমজান মাসে অনেকেই খুব হাই বাজেট না থাকার কারণে খুব কম প্রাইজের মধ্যেই থাকতে চান। তো কম প্রাইজের মধ্যে থাকলে কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, যেমন ধরুন রুম থেকে বাইরে গেলে রুমের দরজা লক করে যেতে হয়, বা রুমের বাথরুমটা যদি বাইরে হয় তাহলে অবশ্যই বাথরুমে যাওয়ার সময় দরজাটা লক করে যেতে হয়। আমি যার রুম থেকে চুরি হয়েছে তার সম্পর্কে একটু বলি। ওনার রুমে ওনারা ছয়জন মানুষ ঘুমাচ্ছিল, একজন মানুষ মানে ওটা বড় রুম ছিল, সাত বেডের রুম ছিল, ছয়জন মানুষ ভেতরে ঘুমাচ্ছিল আর একজন ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বাইরে বের হয়েছে, দেন ওয়াশরুমে গিয়েছে। এই সুযোগে উনি উনি দরজাটা খোলা রেখেই ওয়াশরুমে গিয়েছে, আর এই সুযোগটা পেয়েছে হচ্ছে চোর। আর এই সুযোগটা পেয়ে এই সুযোগটাকে কাজে লাগিয়েছে এই চোর। একবার না দুই দুইবার তার রুমে ঢুকেছে এবং দুই দুইবার ঢুকে তার টাকা নিয়ে চলে এসেছে। তো সবার উদ্দেশ্যে বলি, যারা টাকা পয়সা বেশি করে নিয়ে আসবেন বা কম করে যাই নিয়ে আসবেন, সেফটি জায়গায় রাখবেন, এমন জায়গায় রাখবেন সেটা যেন আপনিই জানতে পারেন। খোলামেলাভাবে বিছানার উপরে রাখবেন না, দরজা খুলে রাখবেন না। তো যারা উমরাতে আসবেন এটা ভাববেন না যে আমরা হোটেলে উঠেছি আমাদের সমস্ত দায়িত্ব হোটেল মালিকের, এটা এটা কখনোই ভাববেন না। সো নিজ নিজ দায়িত্বে নিজ নিজ মালামালগুলো বা আপনার যে জিনিসপত্রগুলো আছে, টাকা পয়সা, পাসপোর্ট, মোবাইল, এগুলো নিজ নিজ দায়িত্বে রাখবেন। সেটা যে কোনো হোটেলে, five star, four star, three star, এগুলো যে কোনো হোটেলে নিজ নিজ দায়িত্বে রাখতে হবে। এতে করে নিজে সেফটিতে থাকবেন, আপনার জিনিসপত্রগুলো সেফটিতে থাকবে। যারা Makkah এবং মদিনাতে হোটেল সার্ভিস নিতে যাচ্ছেন আমাদের মাধ্যমে, আমরা Makkah কিংবা মদিনা দুই জায়গায় হোটেল সার্ভিসটা দিয়ে যাচ্ছি। অ্যাপার্টমেন্ট, হোটেল, স্টারযুক্ত হোটেল, আপনি যেরকমটা চান আমাদের মাধ্যমে আপনি সেরকমটাই নিতে পারবেন। তো আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন? আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম প্রত্যেকটা ভিডিওর এই এই চ্যানেলের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন চেক করবেন, দেখবেন ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার সুন্দর করে দেওয়া আছে। যাদের Makkah Medina hotel service, মোয়াল্লেম service, taxi service লাগবে, তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনি Makkah Medina taxi service, hotel service এবং মোয়াল্লেম সার্ভিস আপনি আমাদের মাধ্যমে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।